নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই। আজকে 12 চৈত্র বরাবাজার থানার অন্তর্গত এই বামনিডি বা পিঁড়রাডি, এখানে বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তো এই আসরের সামনে আমি কাড়া মালিককে পেয়ে গেছি। তো কোন নম্বরে জোড়া আছে, প্রাইস কত আছে, এনার কাড়া সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে প্রতিস্থাপন করে দেখাবো। আর কোনো ব্যক্তি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এইখানের সমস্ত ফার্স্ট টু লাস্ট লড়াই বা লাইভ দেখতে চান, নিউ আমাদের চ্যানেল আছে, নিউ AMDAR PURULIA channel, ওই চ্যানেলের মাধ্যমে আপনারা লড়াই বা লাইভ দেখতে পাবেন। তো ভিডিওটা বেশি লম্বা কিছু নেই, সরাসরি মাইকটা তুলে দিচ্ছি মালিকের পাশে। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
আমার এই ঘর হচ্ছে ঢোডাঙ্গা, বরাবাজার থানা, পোস্ট অফিস নিশ্চিন্তপুর, পুরুলিয়া জেলা।
নামটা?
নামটা বিষ্ণুপদ মাহাতো।
বিষ্ণুপদ মাহাতো। তো এই কাড়াটা কি নামে পরিচালিত আছে?
বাবার নাম হিরুলাল মাহাতো।
হিরুলাল মাহাতো।
হুম।
তো আপনি আছেন কেমন এখন?
এখন মোটামুটি ঠিকই, ভালোর জন্যই তো পৌঁছা হয়েছে।
ভালোর জন্য পৌঁছা হয়েছে।
হুম।
তো বর্তমান উপস্থিত কোথায় এখন?
এই পিরাডি।
পিরিয়াডি।
হুম।
তো এখানে কি করতে আসা হয়েছে?
এই কাড়া লড়াই।
কাড়া লড়াই দেখতে?
হুম। না না, নিয়ে আসা হয়েছে।
নিয়ে আসে লাগাবার জন্য কি?
হ্যাঁ।
তো এখানে কোন নম্বর আপনি চান্স পাইছেন?
3 নম্বর আছে।
3 নম্বরে।
হুম।
এখানে মালিকের নাম বলতে পারবেন? কোন নম্বরে হয়েছে বলছেন? 3 নম্বরে।
3 নম্বর, 3 নম্বর, 3 নম্বর।
মালিকের নাম বলতে পারবেন?
না, ঠিক খেয়াল হচ্ছে না, বাবাই জানবে, বাবা গেল ওদের সাথে।
খেয়াল আছে? হ্যাঁ হ্যাঁ। তো উনি উপস্থিত আছেন কি আপনার বাবা?
আছে ওই কাড়ার দিকে।
আসার দিকে নাকি?
হ্যাঁ, আসার দিকে গেছে।
তো প্রাইস কত আছে বলতে পারবেন?
7,000।
7,000।
হুম।
সাথে কিছু অফার আছে কি? গাছে বাঁধা, খুঁটায় বাঁধা, এইসব কিছু?
না না, অমন কিছু বলে নাই, ওটা বলাটা হয়।
বলা নাই।
হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে আপনার কাছে একটু ইতিহাস জানবো, আপনার কাছে এটা ঘরে বসলে কি বাইরে থেকে আনিছিলেন?
না না, কিনা কাড়াই বটে।
মানে রসিকের কাছে না এমনি গানি আনা।
না, গাঁওলেই আনা হয়েছে। হুম।
তো গানি কোথা থেকে আনিছিলেন?
এটা ইয়া বান্ধে।
বান্দডি।
হ্যাঁ।
তো পূর্বে মালিকের নাম বলতে পারবেন?
ওরও খেয়াল হচ্ছে না, এক সাল হয়ে গেল।
তো ওইখানে মালিকটা লড়াই করেছিল আগে?
না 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 না।
করেন নাই। তো আপনার হাতে আনা এটা কতদিন হলো কাড়াটা?
এক সাল হয়ে গেল।
এক সাল হয়ে গেল।
হুম।
তো এক সালের মধ্যে আপনি কোনো মাগনি বা পেলু এইসব কোনো কাড়ার সঙ্গে টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন কি?
না না, আগে হয়নি। আমাদের ঢোল দেওয়া ছিল দুবার, মানে ওটা ক্যান্সেল হয়েছে। একবার নিশ্চিতপুরে ছিল, একবার মাটিয়ালায় কথা, তখন আনলো না, ইয়ার সাথে জড় হয়েছিল সুপুরদির সাথে।
হুম। হুম। মানে এখনো কোনো আপনার কাড়া লড়াই হয়নি নাকি?
না না না, ওই করে লড়াই হয়নি।
তো ব্যাপার হচ্ছে আপনার কাড়ার আজকে মুভমেন্ট বা মৌসুম কেমন বোঝা আছে?
মৌসুম এই যে যা আছে তাই।
তো মানে লাগবার মতন বোঝা আছে না পালাবার মতন?
এখন প্রথম তো ওইটাই, এখন দেখা যাক কি হয়।
আপনি তো আপনার সঙ্গে কাড়াটার সঙ্গে ঘোরাঘুরি করেন, তো বোঝা যায় কেমন?
হ্যাঁ।
মানে কাড়া দেখলে যাবো বলে না
এখন লাগবে বলেই তো আনা হয়েছে।
লাগবে বলে আনা হয়েছে।
হ্যাঁ।
তো যদি মাথা দেয় তো আপনার কাড়ায় লড়াই কতক্ষণ দেখাবে দর্শককে?
এখন তো লড়াই দেখা উচিত, ইয়ার পর যে কতক্ষণ দেখা ওটা তো কাড়া তো ইহাটা বলা।
হুম হুম। তো এই আপনি কমিটিকে আপনি কিছু বলতে চাইছেন এই ভিডিওটার মাধ্যমে?
কমিটি আর কি যেমন ঠিক করে আনিয়ে লাগায় আর কি।
ঠিক করে লাগাই নাকি?
হ্যাঁ, নতুন কাড়া তো।
হুম হুম হুম।
দৌড়াদৌড়ি যেমন না করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দৌড়াদৌড়ি যেমন না করে নাকি?
হুম।
লড়াইটা যেমন দেখায় দর্শককে।
তো কতক্ষণ আপনাকে চান্স দেবো বলে সেরকম কিছু টাইম টেবিল হয়েছে?
কেন সরা এসেছিল বলে গেল তো, বলছে আগে 4 নম্বরটা হবে, তারপরে 3 নম্বর হবে, এইদিকে গেলে বলছে শুরু করবো বলতেছিল।
হ্যাঁ, শুরু করবো।
হুম।
শেষ দিকে দিয়েছিল না না না, কিছু বলে না।
তো আসর ঢোকার কিছু বলেছে? কলক ঢুকবে এইসব কিছু?
ওই চার লোক, চার লোক বলে।
4 লোক।
চালে ঢুকবে নাকি?
হুম হুম। বলছে আমাদের চারজন ঢুকবে, তোমরা চারজন ঢুকবে।
হুম। আর এই মাথা দিয়া দিয়ার ব্যাপার কিছু আছে?
ওই মাথা না দিলে প্রাইজ দিবে না আর কি।
দিবে নাই।
হ্যাঁ,
আর আসরের বাইরে যদি মাথা লাগে, মাথা দিয়ে যদি মানে আপনার কাড়াটা যদি কোনো গ্রামেরটাকে পরাজয় করে তাহলে প্রাইজ দিবে?
ওলা এখন যথায় বার গায়ে নিয়েছি ওটা তো ইহা দিয়ে দিবই বলেছে।
দিবে বলেছে কি?
হুম।
তো ব্যাপার হচ্ছে আপনি দর্শককে কিছু বলতে চান যে আপনার কাড়া লড়াই দেখতে কতখানি আসবে দর্শক?
দর্শক আসুক আর কি, মেলা দেখা।
তাড়াতাড়ি আসতে বলছেন নাকি?
হ্যাঁ, তাড়াতাড়ি আসুক সবাই দেখে মেলা।
তো ব্যাপার হচ্ছে এখন তো আপনি তো নিজেই স্বয়ং মালিকও বটেন, রসিকও বটেন।
হুম। হ্যাঁ।
তো এখন তো অনেক কিছু ব্যাপার চলছে কাড়া রসিক বা মালিকের, কাড়ার ভোল্টেজ আছে, রিমোট আছে, হেনা তেনা অনেক কিছু আছে।
হুম।
তো আপনার কাড়ার কি আছে?
আমাদের কিছু নাই, আমাদের এই শুকা পোয়াল ভোল্টেজ।
মোবাইল খাওয়া ভোল্টেজ নাকি?
হ্যাঁ, পোয়াল খাওয়া ভোল্টেজ আমাদের।
তো দর্শকে কতক্ষণ উপভোগ করবে লড়াই দেখে আপনার কাড়ার?
এখন তো খেলা তো
মোটামুটি 10 থেকে 15 মিনিট।
10-15 মিনিট এরকম ক্যাপাসিটি আছে কি?
হ্যাঁ, মাথা দিলে আর না দিলে।
হ্যাঁ, মাথা দিলে তো মাথা যদি দেই তখন কাড়ার লড়াইয়েরও ভাগ আছে, দেখবেন কিছু কাড়াই দেখবে দাঁড়ায় থাকে, দাঁড়ায় থাকলে ঘুরে মাথা দিল, দাঁড়ায় থাকলে মাথা দিল।
হ্যাঁ। হুম। হ্যাঁ,
আর কিছু কাড়া দেখবে হাড্ডা হাড্ডি পুরো কুটাকুটি লাগে। তা
এখন কেমন হবে ওইটাই তো বলা যাচ্ছে না, প্রথম নতুন কাড়া তো।
মানে আপনি ভরসা করতে পারছেন না নাকি?
হ্যাঁ।
ওটা তো বলা হয়েছে যে আমাদের
হুম।
হুম হুম।
যেমন কাড়াটাকে দৌড়ায় নেই
দৌড়াই নেই,
হুম।
না, আস্তে আস্তে যেমন
আস্তে আস্তে নিয়ে যাবেন মাথা দেখি।
হ্যাঁ।
লাগায়। আমাদের তো আজকা কাড়া,
হুম।
হুম হুম হুম।
ওই জন্য।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপর এর কাড়া আজকে কেমন মুভমেন্ট বা মৌসুম আছে এই ভিডিওর মাধ্যমে আমি এই ক্যামেরায় প্রতিস্থাপন করে দেখাচ্ছি। নমস্কার।